মাঝে মধ্যে তর্ক করা ভালো। সব জায়গায় মানিয়ে না নিয়ে নিজের অধিকারের কথা কোথাও কোথাও মনে করিয়ে দেওয়া ভালো। কখনো কখনো স্বার্থপর হওয়া ভালো। মুখের উপর না বলতে শেখা ভালো। ঝুঁকে থাকা যেখানে বন্ধুত্বের নয়, বরং আপনার দুর্বলতার প্রতীক হয়ে দাঁড়ায়, সেখানে মাথা উঁচু করে রাখা ভালো। যদি কেউ ভাবে আপনার মাথায় হাত বুলিয়ে কাজ করে নেওয়া যাবে, তবে তার ভুল ধারণা ভেঙে দেওয়া ভালো। সহজ থাকা ভালো, সরল থাকা ভালো। কিন্তু মানুষ বুঝে, জায়গা বুঝে। ভুল মানুষ বা ভুল জায়গায় সহজ সরল থাকলে নিজের জীবনটাই জটিল হয়ে যায়। মেয়েরা সহজে কাউকে ঘৃণা করে না। তারা প্রথমে চেষ্টা করে, মানাতে চেষ্টা করে, মানতে চেষ্টা করে, তারপর তাকে বুঝতে চেষ্টা করে। সহ্য না হলে কাঁদে, দূরে সরে থাকে, কিন্তু সহজে কাউকে ঘৃণা করে না। কিন্তু একবার যদি তার মনে ঘৃণা চলে আসে, তাহলে সেই ঘৃণাটা কেউ মুছতে পারে না, সরাতে পারে না। আসলে মেয়েরা এরকমই। মেয়েরা নিজের কষ্টের কথা বুকের ভিতরে চাপা রেখে কান্না করে, কিন্তু কষ্টের কথা কাউকে বলতেও পারে না। ভিতরে ভিতরে ধুকে ধুকে নিঃশেষ হয়ে যায়, কিন্তু সাথের মানুষটা সেটা বুঝে না, বুঝেও অনেক সময় না বোঝার মতো থাকে। আসলে মেয়েদের কষ্টটা কেউ বোঝে না, বুঝতেও চায় না। সবাই সবার নিজের মতো করে ব্যস্ত, নিজের মতো করে থাকতে চায়। একটা মেয়ে কী চায়, তার চাওয়া কী, তার পাওয়া কী, সেটা কিন্তু একটা ছেলে কখনোই বুঝতে চায় না। সবাই আসলে নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, অন্যকে নিয়ে ব্যস্ত থাকার মতো সময় হয়ে ওঠে না। সব কিছু মিলিয়ে আসলে মেয়েদের জীবনটাই আসলে এরকম। সংসার, সন্তান সব কিছু নিয়ে মেয়েরা সবসময় একটা বিজি লাইফ পার করে। সারা দিন সংসারে খাটাখাটনির পরও তাকে কেউ জিজ্ঞাসা করার নেই যে তুমি কি খেয়েছো, তুমি কি করছো, ফোন করে একটা খবর নেওয়ার কোনো দরকারও মনে করে না। মেয়েরা সারা জীবন শুধু দিয়েই যায়। মাঝে মাঝে মনে হয় মেয়েদেরকে হয়তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবাইকে সব কিছু দেওয়ার জন্য আর অবহেলা পাওয়ার জন্য। একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে, তখন তার অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা থাকে। তারপর বাবার বাড়িতে থেকে যখন তাকে শ্বশুর বাড়িতে দেওয়া হয়, তখন আস্তে আস্তে সব মেয়েদের তার সেই ইচ্ছে আকাঙ্ক্ষা আস্তে আস্তে সব কিছু নিঃশেষ হয়ে যায়। কেউ তাকে সেখানে বুঝতে চায় না। নতুন জায়গা, নতুন পরিবেশ মানিয়ে নিতে হয়, কিন্তু সেই মানিয়ে নেওয়াটা যে মেয়েদের পক্ষে কতটা কষ্টের, সেটা একমাত্র মেয়েরাই জানে। কিন্তু ওই সময়ে ওকে সাপোর্ট করার মতো কেউ থাকে না। একটা নতুন সংসারে গিয়ে যখন একটা মেয়ে অনেক কিছুর সাথে লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয়, কিন্তু তখন সেখানে তাকে একটু ভালোভাবে কথা বলার মতো কিন্তু কেউ থাকে না। ওই মেয়েটা তখন ওখানে কিন্তু একা। আর যে মানুষটার সাথে আছে সেই মানুষটাও যদি তাকে না বুঝে, তাহলে তো দিন শেষে তার এর থেকে আর বড় কষ্টের কিছুই হতে পারে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।